হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি সবজি রান্না করব আমাদের দেশের মতন করে, এই জন্য আমি সব মশলা একেবারে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ কষানোর পরে সবজি দিব। এখন আমি সবজিগুলি দিয়ে দিব। আজকে রান্না করব মুরগির মাংস ভুনা, সবজি দিয়ে চিংড়ি মাছ। এখন কষানো হবে। এখন আমি সবজিগুলিতে গরম পানি দিয়ে দিব। কাঁচামরিচ, টমেটো দিয়ে দিলাম। এখানে একটু লাড়িয়া দিয়ে তারপরে বাগার দিব। এখন আমি সবজিগুলি বাগার দিব। এখন আমি সবজিগুলি দিয়ে দিব। এখন ধনেপাতা দিয়ে দিব। এই হলো আমার সবজির ফাইনাল লুক।